হ্যালো মুখ্যমন্ত্রী সাহেব, আমি হোম মিনিস্টার বলছি। এয়ারপোর্টের ব্যাপারটা আপনার মনে আছে নিশ্চয়ই।
দুবাই শহরে বসে আজ আবারও হোম মিনিস্টার ফোন হাতে নিয়ে কলকাতার মুখ্যমন্ত্রীকে ফোন করে। দেখা যায় কলকাতার মুখ্যমন্ত্রী ফোন রিসিভ করে। সাবেক এই হোম মিনিস্টার তখন বলে ওঠে, মুখ্যমন্ত্রী সাহেব, সেদিন আপনার সাথে যে বিষয়ে কথা হয়েছিল সেটা নিশ্চয়ই আপনার মনে আছে। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, আপনি কি অয়নের কথা বলছেন? হোম মিনিস্টার তখন বলে ওঠে, জি, কলকাতা এয়ারপোর্টে আমাকে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে, সেখানে অন্য কেউ যেন হস্তক্ষেপ করতে না পারে, কারণ আপনি সে রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যেটা বলবেন সেটাই হবে, সেখানে সকল ক্ষমতা আপনার। দেখুন, আপনার সাথে আমার দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল, আশা করি আপনি আমার এই কথাটি রাখবেন। মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, দেখুন মন্ত্রী সাহেব, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব, যেহেতু আপনার সাথে আমার একটা ব্যক্তিগত ভালো সম্পর্ক ছিল, আপনি কোনো চিন্তা করবেন না। হোম মিনিস্টার তখন বলে ওঠে, আপনার কথা শুনে ভালো লাগলো। দেখা যায় এ বলে তাদের কথা শেষ হয়। দেখা যায় কলকাতার মুখ্যমন্ত্রী কলকাতা এয়ারপোর্টের চিফ অফিসার এবং সকল প্রশাসনকে বলে দিয়েছে। এরপর তাহসিন নায়লা একসাথে বসে মিটিং করছে। তাহসিন বলে ওঠে, আমাদের সবকিছু রেডি, 2 দিন পর আমাদের ফ্লাইট। নায়লা, তুমি বরং সায়রাকে একটি ফোন করো, 2 দিন পর যে আমাদের ফ্লাইট, এটা যেন কারো সাথে শেয়ার না করে। এরপর নায়লা ফোন হাতে নিয়ে সায়রাকে ফোন করে। সায়রা ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যাঁ লায়লা বলো। নায়লা তখন বলে, তোমাকে আমি যা বলেছিলাম মনে আছে তো, আমাদের ফ্লাইটের ব্যাপারে কাউকে শেয়ার না করতে, আর 2 দিন পর আমাদের ফ্লাইট, তুমি রেডি থেকো। সায়রা তখন বলে, হ্যাঁ আমি রেডি আছি, তোমরা কোনো চিন্তা করো না, কারণ আমাকে অয়নের সাথে দেখা করতেই হবে।
লায়লা তখন বলে, এ কথাটা যেন মিস্টার রায়জাদা তিনিও যেন না জানেন, কারণ তুমি ভালো করে জানো তোমার বাবা অয়নকে পছন্দ করে না, আর তিনি যদি শোনেন তুমি অয়নের সাথে দেখা করতে চাইছো তাহলে তোমাকে বাধা দেবে, আর এ সকল তথ্য ফাঁস হয়ে যাবে, আবারও আমাদের যাত্রাতে বাধা আসবে, তাই খুব সাবধান। সায়রা তখন বলে, তুমি কোনো চিন্তা করো না নায়লা, আশা করি কোনো সমস্যা হবে না, আর এই বিষয়ে কেউ জানতে পারবে না। দেখা যায় নায়লা এবং তাহসিনের ফাঁদে পা দিয়েছে সায়রা। এবার নায়লা এবং তাহসিন ভেবেই নিয়েছে এবার আর তাদের যাত্রায় কেউ বাধা হতে পারবে না, কারণ হোম মিনিস্টার এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে নিয়েছে যেন এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে না হয়। 2 দিন পর তাদের ফ্লাইটের দিন চলে আসে। নায়লা, তাহসিন এবং সাথে সায়রা এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করেছে। কেউ তাদের কোনো প্রকার বাধা দিচ্ছে না, তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। 2 ঘন্টা পর তাদের ফ্লাইট। তাহসিন এবং লায়লার মুখে আনন্দ, কারণ তারা এবার ভেবেই নিয়েছে অয়ন এ সম্পর্কে কিছুই জানে না, আর স্বয়ং মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে, এবার আর আটকায় কে? ঠিক তখনই অয়নের ম্যানেজারের কাছে খবর যায়। দেখা যায় অয়নের ম্যানেজার দেবাশিস ফোন রিসিভ করে বলে ওঠে, কি আপডেট আছে জানাও। ফোনের ওপাশ থেকে একজন ব্যক্তি বলে ওঠে, কলকাতা এয়ারপোর্টে নাইলা তাহসিনের সাথে সায়রা ম্যাডামকে দেখলাম, আরও তথ্য নিয়ে দেখলাম আজকে তাদের দুবাইয়ের ফ্লাইট, আর 2 ঘন্টা পর তারা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে। আপনাকে আমি এ খবরটা দিতেই ফোন দিয়েছি। অয়নের ম্যানেজার দেবাশিস তখন বলে, তোমাকে অনেক ধন্যবাদ। যে ফোন দিয়েছিল সে গোপনভাবে তাহাসিন এবং লায়লাকে নজরদারিতে রেখেছিল। সেই লোকটি অয়নের হয়ে কাজ করেছিল। দেখা যায় দেবাশিস আর দেরি না করে সাথে সাথে অয়নকে ফোন করে। অয়ন ফোন রিসিভ করে বলে, বলো দেবাশিস। দেখা যায় দেবাশিস তখন বলে ওঠে, বস, কলকাতা এয়ারপোর্টে তাহাসিন এবং নায়লার সাথে সায়রা ম্যাডামকে দেখা গিয়েছে, আর 2 ঘন্টা পর দুবাইয়ের উদ্দেশ্যে তাদের ফ্লাইট। যা করার খুব তাড়াতাড়ি করতে হবে।
অয়ন তখন বলে ওঠে, ও আচ্ছা, আমি যা ভেবেছিলাম তাই। তারা ভেবেছে গোপনভাবে কাজ করবে আর আমি কিছুই জানতে পারবো না। আমি এক্ষুনি দেখছি বিষয়টা। এরপর অয়ন রায় চৌধুরী দেশের এক মন্ত্রীকে ফোন করে। দেখা যায় মন্ত্রী ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো, কে বলছেন? অয়ন তখন পরিচয় দিয়ে বলে ওঠে, মন্ত্রী সাহেব, আমি অয়ন রায় চৌধুরী বলছিলাম, আশা করি আপনি আমাকে চিনতে পেরেছেন। মন্ত্রী তখন অবাক হয়ে বলে ওঠে, আপনি ফোন করেছেন, কি সৌভাগ্য আমার, আমি আপনার খবর নিতে ভুলেই গিয়েছিলাম। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? কারণ আপনার ঋণ আমি শোধ করতে পারবো না, কারণ আমি বারবার স্মরণ করি সেদিনের কথা। আপনার জন্য আমি আমার মন্ত্রিত্ব ফিরে পেয়েছিলাম। অয়ন তখন বলে ওঠে, আমার হাতে সময় নেই, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। মন্ত্রী তখন বলে, আপনি কিসের কথা বলছেন? অয়ন তখন বলে ওঠে, কলকাতা এয়ারপোর্টে আবার নতুন করে একটি ষড়যন্ত্র চলছে। 2 ঘন্টা পর দুবাইয়ের উদ্দেশ্যে একটি ফ্লাইট আছে, সেখানে তিনজন ব্যক্তি আছে, তারা যেন কোনোভাবেই যেতে না পারে, আপনি তাদের যাত্রা বাতিল করার ব্যবস্থা করুন। মন্ত্রী তখন বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি ফোন দিচ্ছি। এরপর মন্ত্রী এয়ারপোর্টে চিফ অফিসারকে ফোন করে। দেখা যায় এয়ারপোর্টের চিফ অফিসার ফোন রিসিভ করে। মন্ত্রী এবার বলে ওঠে, আমি বাণিজ্য মন্ত্রী বলছি, কলকাতা এয়ারপোর্ট থেকে তিনজন ব্যক্তি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে, তোমরা তাদের কোনোভাবেই যেতে দিবে না। এরপর এয়ারপোর্ট চিফ অফিসার বলে ওঠে, স্যার, আপনি কাদের কথা বলছেন? নাম যদি একটু বলতেন, আমাদের একটু ইনফরমেশন প্রয়োজন। এরপর মন্ত্রী নাম এবং ইনফরমেশন দিয়ে দেয়। চিফ অফিসার তখন আমতা আমতাভাবে বলে, স্যার, এই তিনজন ভিভিআইপিতে টিকিট বুক করেছে। আর একটা বিষয় হলো, মুখ্যমন্ত্রীর অর্ডার আছে এই তিনজনকে নিরাপত্তা দিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে পাঠানো। মন্ত্রী তখন রেগে বলে ওঠে, তুমি জানো কার সাথে কথা বলছো?
মন্ত্রী তখন রাগ চেপে গলা আরও কঠিন করে বলে ওঠে, আমি এদেশের বাণিজ্য মন্ত্রী, মুখ্যমন্ত্রীর অর্ডার থাকতেই পারে, কিন্তু এখন থেকে এই নির্দেশ আমার। তোমরা কাউকে বোর্ডিং করতে দেবে না। আমি যা বলছি সেটাই শেষ কথা।
চিফ অফিসার কিছুক্ষণ চুপ করে থাকে। চারপাশে অফিসের ভেতর বাতাস যেন ভারী হয়ে আসে। সে ধীরে ধীরে বলে, স্যার, বিষয়টা খুব সেন্সিটিভ। মুখ্যমন্ত্রীর অফিস থেকে স্পষ্ট নির্দেশ এসেছে এই তিনজনের যাত্রায় যেন কোনো সমস্যা না হয়। আপনি জানেন আমরা মাঝখানে পড়ে যাচ্ছি। আমি আপনার কথা শুনব নাকি মুখ্যমন্ত্রী কথা? মন্ত্রী দাঁত চেপে বলে, তুমি কি জানো কার সাথে কথা বলছো? এখনই ইমিগ্রেশন হোল্ডে দাও। আমি দায়িত্ব নিচ্ছি, যদি কোনো প্রশ্ন ওঠে আমার নাম বলবে। চিফ অফিসার গভীর শ্বাস নিয়ে বলে, জি স্যার, আমি দেখছি। ফোন কেটে যায়। একই সময় এয়ারপোর্টের ভেতরে নাইলা, তাহসিন আর সাইরা লাউঞ্জে বসে আছে। বিশাল কাঁচের দেয়াল দিয়ে রানওয়ে দেখা যাচ্ছে। বাইরে প্লেন ট্যাক্সি করছে। তাহসিন হালকা হাসি দিয়ে বলে, দেখলে নাইলা, আমি বলেছিলাম সব ক্লিয়ার থাকবে। মুখ্যমন্ত্রীর অর্ডার মানেই গেম ওভার। নাইলা আত্মবিশ্বাসী কণ্ঠে বলে, অয়ন কিছুই জানে না, জানলেও কিছু করার থাকবে না। 2 ঘন্টা পরে আমরা আকাশে। সাইরা একটু অস্থির গলায় বলে, কেন জানি বুকের ভেতর কেমন লাগছে। আমি কাউকে না বলে এভাবে যাচ্ছি, এটা কি আমার জন্য ঠিক হচ্ছে? নাইলা হঠাৎ চোখ সরু করে বলে, ভয় পেও না সাইরা, আমরা আছি তো, আজ আমাদের আর কেউ আটকাতে পারবে না। ঠিক তখনই ইমিগ্রেশন কাউন্টারে হালকা নড়াচড়া শুরু হয়। দুজন অফিসার ফিসফিস করে কথা বলছে, একজন ওয়াকিটকিতে কিছু বলছে।
কিছুক্ষণ পর একজন সিনিয়র অফিসার এগিয়ে এসে ভদ্র কিন্তু কঠোর গলায় বলে, ম্যাডাম, স্যার, একটু অপেক্ষা করতে হবে, আপনাদের বোর্ডিং আপাতত হোল্ডে রাখা হয়েছে। তাহসিন হঠাৎ দাঁড়িয়ে পড়ে, হোল্ডে কেন? আমাদের সব ক্লিয়ারেন্স আছে। অফিসার শান্ত গলায় বলে, উপর থেকে নির্দেশ এসেছে। নাইলা ঠান্ডা হাসি দিয়ে বলে, উপর থেকে নির্দেশ আছে মানেটা কি? আপনি জানেন তো আমাদের নিরাপত্তার দায়িত্ব মুখ্যমন্ত্রীর অফিস থেকে নেওয়া। অফিসারের মুখে অস্বস্তি। ম্যাডাম, আমি এর বেশি কিছু বলতে পারছি না। নাইলা দাঁত চেপে বলে, অসম্ভব, এটা হতেই পারে না। একই সময়ে দূরে একটি করিডোর দিয়ে দ্রুত পায়ে হেঁটে আসছে এয়ারপোর্টের চিফ অফিসার। তার মুখে টেনশন স্পষ্ট। সে কাছে এসে বলে, মিস নাইলা, মিস্টার তাহসিন, পরিস্থিতি একটু জটিল হয়ে গেছে। আমরা নিজেরাও চাপে আছি, একদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে বাণিজ্যমন্ত্রী। আমরা কার কথা শুনব কিছুই বুঝতেছি না, তাই আপনাদের যাত্রা হোল্ড করা হয়েছে। তাহসিন রেগে গিয়ে বলে, জটিল মানে? আমরা দুবাই যাচ্ছি, এখনই বোর্ডিং শুরু হওয়ার কথা। চিফ অফিসার ধীর গলায় বলে, এই মুহূর্তে বাণিজ্যমন্ত্রীর সরাসরি নির্দেশ আছে আপনাদের যাত্রা বন্ধ রাখতে হবে।
নাইলার চোখ বড় হয়ে যায়। কি বলছেন আপনি? আপনি জানেন তো এখানে মুখ্যমন্ত্রীর অর্ডার আছে। চিফ অফিসার মাথা নিচু করে বলে, আপনাকে তো আমি বললাম দুই দিক থেকেই চাপ আসছে।
ঠিক তখনই নাইলা ফোন বের করে দ্রুত একটি নাম্বার ডায়াল করে, হোম মিনিস্টারকে ফোন করে। হোম মিনিস্টার ফোন রিসিভ করে বলে, হ্যাঁ নাইলা, কোনো সমস্যা হচ্ছে না তো? নাইলা তখন বলে ওঠে, স্যার, নতুন করে তো একটা সমস্যা বেঁধে গিয়েছে, আমাদের যাত্রা আবারও হোল্ড করা হয়েছে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, হোয়াট? এটা হতেই পারে না। আমি নিজে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি, তিনি নিজে আমাকে কথা দিয়েছেন, তিনি সব হ্যান্ডেল করবেন, তুমি একটু অপেক্ষা করো, আমি দেখছি। এরপর হোম মিনিস্টার তাড়াহুড়া করে মুখ্যমন্ত্রীকে ফোন করে। দেখা যায় মুখ্যমন্ত্রী ফোন কানে নেওয়ার সাথে সাথে সাবেক এই হোম মিনিস্টার বলে ওঠে, আপনি আমাকে কথা দিয়েছিলেন, আপনি তো আমার কথা রাখছেন না। এয়ারপোর্টে আমার তিনজন ব্যক্তিকে নিরাপত্তার সাথে দুবাই পাঠানোর নির্দেশ দিয়েছিলাম, আপনি এই সামান্য কাজ করতে পারছেন না? মুখ্যমন্ত্রী তখন বলে ওঠে, হ্যাঁ আমি শুনেছি, সমস্যা হলো কেন্দ্রীয় সরকার থেকে সমস্যা সৃষ্টি হয়েছে, বাণিজ্যমন্ত্রী তাদের যাত্রা বাতিল করার নির্দেশ দিয়েছে, তাই যাত্রা আপাতত হোল্ড করা হয়েছে, বেশি কিছু করতে গেলে রাজনৈতিকভাবে সমস্যা সৃষ্টি হতে পারে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, আপনারা শুধু কথাই শিখেছেন, আপনারা সামান্য কাজ করতে পারেন না, মুখ্যমন্ত্রী হয়েছেন কি জন্য? মুখ্যমন্ত্রী তখন বলেন, দেখুন, সমস্যাকে ছোট করে দেখতে হবে না, কেন্দ্রীয় সরকার পর্যন্ত ঘটনা গড়িয়ে গিয়েছে, আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনি যার বিরুদ্ধে কাজ করছেন তিনি অয়ন রায়চৌধুরী, কেন্দ্রীয় সরকার পর্যন্ত তার পক্ষে। আমি একা কিছু করতে গেলে এতে বিপরীত কিছু হতে পারে, তবে আমি আপনার জন্য চেষ্টা করছি, আপনি ধৈর্য ধরুন। দেখা যায় হোম মিনিস্টার কোনোভাবেই এটি মেনে নিতে পারছে না, কারণ বারবার হেরে যাচ্ছে এই হোম মিনিস্টার। ক্ষমতা হারাবার পর থেকে বারবার যেন অয়নের কাছে হেরে যাচ্ছিল।
এরপর অন্যদিকে দেখা যায় মুখ্যমন্ত্রী নিজেই বাণিজ্যমন্ত্রীকে ফোন করে। দেখা যায় তারা দুজন কথা বলছে। মুখ্যমন্ত্রী বলে ওঠে, মন্ত্রী সাহেব, আমি চাইলেই তাদের তিনজনকে পাঠাতে পারি, কারণ এই রাজ্য আমার, এখানে আমি যা বলবো সেটাই আসল। মন্ত্রী তখন বলে ওঠে, আপনি ভুলে যাবেন না আমি কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী। মুখ্যমন্ত্রী ঠান্ডা কিন্তু দৃঢ় কণ্ঠে বলে ওঠে, মন্ত্রী সাহেব, আপনি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, আমি সেটা ভুলিনি, কিন্তু কলকাতা এয়ারপোর্ট এখনও আমার রাজ্যের ভেতরেই পড়ে, প্রশাসন আমার অধীনে। বাণিজ্যমন্ত্রী এক মুহূর্ত থেমে যায়, তারপর গলার স্বর আরও শক্ত করে বলে, আর আপনি ভুলে যাবেন না, বিষয়টা এখন আর শুধু রাজ্যের নয়, এটা জাতীয় নিরাপত্তা ও রাষ্ট্রের স্বার্থের প্রশ্ন। যাদের আপনি পাঠাতে চাইছেন তারা সরাসরি অয়ন রায় চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ।
কোনো সমস্যা হলে পারবেন তো সামলাতে? এই কথা শোনা মাত্র মুখ্যমন্ত্রীর কপালে ভাঁজ পড়ে। সে ধীরে ধীরে কথাটা আওড়ায় আর বলে ওঠে, তাহলে আপনি বলছেন আমি এখানে জড়াবো না? মন্ত্রী তখন সুযোগ নিয়ে বলে, হ্যাঁ, আর আপনি খুব ভালো করেই জানেন অয়ন রায় চৌধুরী শুধু একজন শিল্পপতি নয়, সে কেন্দ্রীয় সরকারের ভেতরেও এক অদৃশ্য শক্তি। প্রিয় দর্শক, এবার কি হোম মিনিস্টার পারবে অয়নকে হারাতে? কারণ হোম মিনিস্টারের হাতে যে ট্রাম্প কার্ডটি ছিল সেটি হল সায়রা। অন্যদিকে মুখ্যমন্ত্রী নতুন করে কি করতে যাচ্ছে? তিনি কি তার ক্ষমতা প্রয়োগ করবেন নাকি নতুন কিছু করতে যাচ্ছেন? শেষ পর্যন্ত কি নায়লা এবং তেহসিন পারবে সায়রাকে দুবাই নিয়ে যেতে? দেখুন পরের এপিসোডে। কে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করে জানান।